জমজম কাউসারের চাইতে আল্লাহর কাছে দামি। আবে জমজম খুরদা বুদম আবে শোরা কায় খোরম পাদশাহি করদা বুদম পাসবানি কায় কুনম পাদশাহি করদা বুদম পাসবানি কায় কুনম।
ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি জমজম হাতে নিয়ে এই কবিতা পড়তেন আর বলতেন, আল্লাহ এই মুখে জমজম দিলা, এই মুখে কাউসার ছাড়া আর কোনো পানি দিও না কিন্তু। আল্লাহু আকবার জোরে করে বলেন। এখানে তো জমজম দিছ, এখানে কাউসার ছাড়া অন্য আর কিছু দিবা না।
আরে জমজমের পানি হাতে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। জমজম দাঁড়িয়ে খাইতে হয়,
দুনিয়ার সব পানি বয়ে খাইতে হয়, একটা পানি সম্মানে দাঁড়ায় কেবলামুখী হয়ে খাইতে হয় জমজম।